আজকে একটা র্যালি করে মঞ্চ মঞ্চ যেখানে করা হয়েছে সভাস্থলে পৌঁছবো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের বক্তব্যেও আমরা তোলার চেষ্টা করব, যেগুলো আমাদের নেত্রীও আজকেও বলেছেন। এবং বিশেষভাবে যখন মুর্শিদাবাদ কিংবা মালদা জেলা প্রসঙ্গটা ওঠে তখন উন্নয়নের কথা নিশ্চয়ই যেমন আসে, কিন্তু তার সাথে সাথে যে অন্য রাজনৈতিক যে যে একটা খেলা অন্যান্য রাজনৈতিক দল যারা করছেন, সেখানে তৃণমূল কংগ্রেসকে টেক্কা দেওয়ার জন্যে প্রতিটি দল দলগতভাবে পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে বেশ ভালো বন্ধুত্ব করেছে। সুতরাং সেই গুরুত্বপূর্ণ কথা যেমন দিদি বলেছেন আজকে, অভিষেকদা বলছেন, সেগুলো আমরা মানুষের সামনে বলবো যে খেলা কিন্তু অন্য দিকে রয়েছে। সুতরাং মানুষের ভোটটা কতটা প্রয়োজন এবং এই যে উন্নয়নের কাজ যেটা দিদি করছে এটা অব্যাহত রাখার জন্যে কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের জেতাটা, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জেতা মানে তার দলের সৈনিকরা যারা এই প্রতীকে দাঁড়িয়েছেন তাদেরকে জিততে হবে এবং সেই লক্ষ্যটা কোথায়, এটা ভারতবর্ষের ভালোর জন্যে, নিশ্চয়ই বাংলার ভালোর জন্য। এই কথাগুলো আমরা বক্তব্যে বলবো। এখন র্যালি করে আমরা সভাস্থলে পৌঁছব।